প্রিয় দর্শক, বাংলাদেশে আরেকবার রাজনীতির অশনি সংকেত বেজে উঠল। টার্গেট কিলিং নিয়ে মিশনে নেমেছে যারা, ওসমান হাদীকে দিয়ে শুরু করলো তারা। ওসমান হাদী কেন নির্বাচনে দাঁড়াতে চাইল, কেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ নিয়েছিল, এইসব অপরাধের কারণে তারা মনে করছে এগুলো অপরাধ। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে সেটা অপরাধ, তাদের বিরুদ্ধে কেউ নির্বাচন করতে গেলে সেটা অপরাধ। এমনিভাবে ভালো কাজকেও যদি অপরাধ মনে করে মানুষকে মানুষ মেরে ফেলবে, টার্গেট কিলিং করবে, এই কিলারটা কারা? কে সেই এই কিলার হুমকিদাতা, প্রশ্রয়দাতা, আশ্রয়দাতা? তবে যে একটা অডিও পিনাকির কন্টেন্টে দেখলাম, এই যদি হয় তাহলে সামনে কেউ নির্বাচনে দাঁড়াতে চাইবে, নির্বাচন করতে চাইবে? কি করছে সরকার? মানুষকে যদি নিরাপত্তাই দেওয়া না যায়, নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই নির্বাচনকে চ্যালেঞ্জ ছুড়ে দিল আরেক দল টার্গেট কিলিং করে। এর মধ্যে কতজন টার্গেটে আছে ওরাই জানে। তবে এগুলি কি সরকার, বর্তমান গভর্নমেন্ট ট্যাকেল দিতে পারবে? ট্যাকেলের ব্যবস্থা না করে নির্বাচন ঘোষণা করলো কেন? আমরা তো আগেও বলেছিলাম, আগে সংস্কার করুন, দুর্নীতি বন্ধ করুন দেশে, তারপরে নির্বাচন দিন। আপনারা আইনের মধ্যে আছেন, আইনের মধ্যে আছেন। বিপ্লবী সরকারের কোনো আইন আছে নাকি? বিপ্লবী সরকার যেটা বলবে সেটাই আইন। আপনারা নতুন করে আইন তৈরি করে এদেশে আপনারা নির্বাচন দিতেন। এখন যদি আরও কেউ ওসমান হাদির মতো মাটিতে লুটিয়ে পড়ে, তখন আপনারা কি জবাব দিবেন বলুন? আমি তো শঙ্কিত, ভয় লাগছে, কার মায়ের বুক না খালি করে দেয় ওরা।
যেভাবে বলেছে, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি। যারা বেশি কথা বলে তারা কিছুই পারে না, করে দেখাও। এই যে ডায়লগ, এটা কোনো মেয়ে মানুষের কণ্ঠে তো মানায় না। এমনকি কোনো পুরুষ, কোনো ভদ্র মানুষ, কোনো হৃদয়বান মানুষ, মহিলা হোক পুরুষ হোক, তারা এই কথা বলতে পারে না। তারা রাজনীতি করবে, দেখুন, তারাই রাজনীতি করবে, আর কেউ করার দরকার নেই। এখন উনি পালালো কেন? এই পালানোর পিছনে কারা? এই পালানোর পিছনে কারা? ওসমান হাদী তো একা না, বাংলাদেশের সমস্ত মানুষকে একেবারে অ্যাটমিক বোমা দিয়ে মেরে ফেলেন, তাইলে বোধহয় আপনার মনটা শান্তি হবে। না হয় না, আপনার শান্তি হবে না। শান্তি যদি নাই হয় তাহলে আসেন না দেখি বাংলাদেশে আসেন, নির্বাচন বন্ধ করেন ওইভাবে আপনি নির্বাচনে অংশগ্রহণ করেন তো দেখি পারেন কিনা। আপনার তো ফাঁসি হয়েছে, এর মানে কি আপনি সব মানুষকে মেরে তারপরে বাংলাদেশে প্রবেশ করবেন এরকম? না, হবে না, সেটা হবে না। আপনি খুনের অর্ডার দিয়েছেন, ওসমান হাদী যদি মরে যায় তাহলে বাংলাদেশ আরেকবার আরেকবার আগুন জ্বলবে। দেখুন না, আপনি ওইখানে বসে বসে মজা খাচ্ছেন, এই মজা বেশি দিন থাকবে না। তাই বলছি সাবধান হয়ে যান। নির্বাচন দিয়েছেন, নির্বাচনের প্রতিটা ক্যান্ডিডেট যেন নিরাপত্তায় থাকে সেই ব্যবস্থা করতে না পারলে নির্বাচন বন্ধ করে দিন। ধন্যবাদ প্রিয় দর্শক, বাংলাদেশ জিন্দাবাদ।